لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقم الصلاة وآتوا الزكاة. وقال النبي صلى الله عليه وسلم: الصدقة ترد من البلاء. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে রব্বে করিম আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে মাহে রমজানের তৃতীয় জুমায় হাজির হওয়ার তৌফিক দান করছে। এজন্য মহান সত্তার দরবারে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাত শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই জুমার বিষয়বস্তু হলো নামাজ এবং যাকাত। হাদিসের ভিতর আসছে, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। ইসলামের বুনিয়াদ হলো পাঁচটি। কয়টি? বুখারীতে হাদিস আসছে যে ইসলামের বুনিয়াদ পাঁচটি। এক নম্বর হলো কালিমা, দুই নম্বর হলো নামাজ, রোজা, হজ, যাকাত। যাই হোক, এই জুমায় হলো আমার আলোচনার বিষয় হলো নামাজ এবং যাকাত। না যাকাত না দিলে কি ক্ষতি হয় এ সম্পর্কে আল্লাহ তাআলা বলছে, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। যে জায়গায় নামাজের কথা ওই জায়গায় আল্লাহ তাআলা যাকাতের কথা বলছে। কথা বলে ঠিক? প্রত্যেকটা প্রত্যেকটার সাথে অ্যাডজাস্ট আছে, যেখানে নেগেটিভ সেই জায়গায় পজিটিভ। আগে আমাদেরকে নামাজ পড়তে হবে। নামাজ যখন পড়ব তখন এই যাকাত, এই মাল, এই অর্থ তখনই ব্যয় করা সম্ভব। কথা বলেন ঠিক কিনা? এই যার ভিতর মায়া, নামাজের মহব্বত আছে, ওর ভিতর মাল খরচ করার মহব্বত আছে। আল্লাহ তাআলা যেহেতু আগে নামাজের কথা বলছে, এরপরে যাকাত, তা নামাজটা তো আগে ঠিক মতো পড়তে হবে। পড়তে হবে কিনা? রসুলের জামানায় রসুলের সাহাবী, যার নাম হলো সাহালামা। নাম কি? এই সাহালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরুর জামানায় খুব অভাবে ছিল। এমনটাই অভাব, শুধুমাত্র পরনে একটা চাদর। একটা কি? এই এক চাদর দিয়া স্বামী স্ত্রী নামাজ আদায় করে। কি করে?
স্বামী স্ত্রী নামাজ।
আজকে আমাদের কতটা কাপড় আছে?
পাঁচ আটটা
কাপড়ের কোনো শেষ নাই, আলমারি সুকে সব ভরা, এরপর মার্কেট যাইতে হবে মাদারি কথা ঠিক কিনা?
বারোটা।
ওই মহিলাদের ঠেলা ঠেলে ওই ধাক্কা ধাক্কি তা তো অবশ্যই করতে হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন।
আমি
তো এই সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাপড় কয়টা?
একটা
একটা চাদর দিয়া বিবিও নামাজ পড়ে, স্বামীও মসজিদে নববীতে নামাজ পড়ে।
নামাজ
তো এক কাপড় দিয়ে দুজনে কিভাবে নামাজ পড়ে? তাই স্ত্রীটারে যখন আযান হয়ে যায় মসজিদে নববীতে, তখন এই স্ত্রীকে একটা গর্তের ভিতরে উলঙ্গ অবস্থায় রাইখা পাশে সাইডের একটা গর্ত আছে, ওই গর্তে সাহালামা অপেক্ষা করে। যখন মসজিদে নববীতে আযান হয়ে যায়, স্ত্রীকে বলে, স্ত্রী তুমি তোমার চাদরটা দাও, আমি নাম মসজিদে নববীতে যাইয়া রসুলের পিছে যাইয়া নামাজ পড়ে আসি। কারণ যেই দিন রসুল বলছে মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো জান্নাতের চাবি। নামাজের নামাজ কি?
জান্নাতের চাবি
অবশ্যই অবশ্যই জান্নাতে যাইতে হইলে চাবি সংগ্রহ করার দরকার আছে না নাই?
আছে,
এই নামাজ কি শুধু রমজান মাসে পড়বো না বাকি এগারো মাসে পড়বো?
ওই বারো মাসে করবো।
যতদিন আল্লাহ তাআলা হায়াত রাখবে ততদিন মালিককে সেজদা করতে হবে। হাত্তা যতদিন পর্যন্ত আমি বাঁচব, মৃত্যুর আগ পর্যন্ত আমার নামাজ পড়তে হবে। এই সাহালামা যখন আযান শুনতো মসজিদে চলে আসতো, নামাজ শেষ, সালাম ফিরানো হয়ে গেছে, তাড়াহুড়া কইরা আবার তাড়াতাড়ি যাইয়া ওই গর্তের ভিতর থাইকা চাদরটা খুইলা স্ত্রীকে দিত, স্ত্রী নাও এই চাদর দিয়ে তুমি নামাজ আদায় করো, যেহেতু রসুল বলছে জান্নাতে যাইতে হইলে চাবি সংগ্রহ করতে হবে, আর নামাজ হলো জান্নাতের চাবি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সালামা এইভাবে নামাজ আদায় করতেছে। তো এই দৃশ্যটা সাহাবীদের নজরে পড়ছে। কিসে পড়ছে ভাই?
নজরে পড়ছে
যে সাহালামা আসে পরে যায় আগে, আর এটা তো মুনাফিকের আলামত। মসজিদে আসবে পরে যাবে আগে। মসজিদে আসলে একটা তাড়াহুড়া শুরু হয়ে যায়, আছে না নাই?
আগ লাগবে।
মাছ যেমন পানি ছাড়া বাঁচে না, মুমিন বান্দা তেমন মসজিদ ছাড়া বাঁচে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক
মনে হয় যে পাখির ভিতর খাঁচা দেয়, খাঁচার ভিতর পাখি যেরকম বন্দি, কিছু কিছু মুসল্লি আছে এরা মসজিদ আসলে ওইরকম ভাবে তাড়াহুড়া করে, কোথার থেকে একটু সুযোগ পাওয়া যায় কিনা। কথা বলেন ঠিক।
ঠিক।
তো এই সাহালামা আসে পরে যায় আগে, এই অবজেকশনটা সাহাবীরা নবীর কাছে পেশ করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহালামার রহস্য তো বুঝলাম না, আসে পরে যায় আগে, কারণ কি? কয় দেখি আমি তার কারণটা আমি জিজ্ঞাসা করব। তো সাহালামাকে জিজ্ঞাসা করা হলো যে আসরের নামাজের পরে রসুল তোমাকে থাকতে বলছে, রসুল তোমার সাথে কথা বলবে।
সাহাবাকে কলিজার টুকরা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করল, সাহাবা আবু বকর, ওমর, আলী যখন নামাজে খাড়ায়, আমি যখন নামাজে ইক্তেদা ইমাম হইয়া নামাজ আদায় করি, বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন নাকি কদ কামাতিস সালাহ বলে, ইকামতের শব্দ, এই শব্দগুলা কি তোমার জবাব দেয়া তোমার দরকার আছে না নাই? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন চায় আবু বকর ওমরের পিছে একই সাথে একই জায়গায় নামাজ পড়ি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্যা হলো এক জায়গা, আপনি যেই দিন বলছেন মিফতাহুল জান্নাতিস সালাম, নামাজ হলো জান্নাতের চাবি, ওই দিন থেকে আমি অঙ্গীকার করছি যতদিন বাঁচবো স্বামী স্ত্রী নামাজ পড়বো। এমনটা না আমি স্বামী নামাজ পড়ি আমার স্ত্রী নামাজ পড়ে না, আমি এই নামাজ পড়ে কোনোদিন জান্নাতে যাইতে পারবো না।
ঠিক।
কারণ রাসূল বলছে কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আমরা সকলেই রাখাল, সকলেই দায়িত্বশীল। আমার অধীনস্থ জাহান্নামে যাবে আর আমাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে না, তা তো হতে পারে না। কথা বলেন ঠিক কি?
ঠিক।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে চায় যখন মসজিদে নববীতে আযান হয় আমি ওসইটা আসি, তাড়াতাড়ি এসে প্রথম কাতারে আমি তাকবীরুল্লাহ ধরি, কিন্তু আমি পারি না। কয় পারো না কারণ কি? কয় আমার কাপড় হলো একটা, এক কাপড়ে স্বামী স্ত্রী আমরা দুইজনেই নামাজ আদায় করি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি ব্যাপার স্বামী, তুমি যখন আসো সাহালামা তোমার স্ত্রীর কোন হালাতে রেখে আসো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলেন আপনি আমার হুজরায়, আমার ঘরে আমার অবস্থান দেখবেন আমি কি কোন জায়গা বসবাস করি। ঝুপড়ির ভিতরে যায় দেখে যে বড় একটা গর্তের ভিতরে একটা মানুষ, উলঙ্গ মানুষ যদি বৈশা থাকে, উপরের থেকে বোঝা যায় না এ জায়গা মানুষ আছে না অন্য কোনো প্রাণী আছে। সাহাবার এই দৃশ্য দেখে আল্লাহ রাসূল কাঁদতেছে। সাহাবীরা অবজেকশন করছে, অবজেকশনটা ছিল ভুয়া, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এরকম ভাবে একটা অবজেকশন দেওয়া সাহাবার জন্য ঠিক হয় না, কথা বলেন ঠিক না?
ঠিক। বুয়া।
মসজিদে নববীতে আসছে, নামাজ শেষে আল্লাহ রাসূলের কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করেন যে আল্লাহ তাআলা যেন আমার তকদিরকে পরিবর্তন কইরা বানায়, আমার তকদির পরিবর্তন কইরা আমাকে যেন একটু মাল সম্পদ বানিয়ে দেয়, দুনিয়ার কিছু টাকা পয়সা আমাকে দান করে, যেই কষ্টের কারণে আমি ঠিক মতো নামাজ পড়তে আসতে পারি না, একটা কাপড় দিয়ে স্বামী এবং স্ত্রী নামাজ পড়ি। এই ছিল সাহাবীদের নামাজ। আজকে তোমার আমার কত কাপড়, কত পোশাক, কত সুন্দর, যেটা বাজারে বাজারে নতুন আসে ওইটাই তুমি আমি কেনার জন্য পাগল হয়ে যাই, কিন্তু আসলে নামাজের বেলায় কিছুই নাই, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ঈদের দিনে নতুন পোশাক না হইলে ঈদ হবে না, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ঈদ তো ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি নাকি মাহে রমজানে তিরিশটা রোজা রাখলো, তিরিশ দিন তারাবি পড়লো, ওই ব্যক্তির জন্য হলো ঈদ। কথা বলেন, ওই ব্যক্তির জন্য কি?
সুবহানাল্লাহ।
ওই ব্যক্তির খুশি।
ঠিক। খুশি।
গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাআখার। হাদিসের কুদসির ভিতর আসছে, ওই দিন ঈদগাহে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করবে যে মাহে রমজানে তিরিশটা রোজা রাখছে, তিরিশ দিন নামাজ পড়ছে, আল্লাহকে বিশ্বাস করছে, কিয়ামতকে বিশ্বাস করছে। এই বিশ্বাস নিয়ে নামাজ আদায় করার পরে ঈদগাহে গেছে, রাসূল বলে ওর আমলনামায় কোনো গুনাহ থাকতে পারে না।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জন্য একটু দোয়া করেন, আমার তকদির যেন পরিবর্তন হয়ে যায়। সাহালামারে বলছে, সাহালামা যে অবস্থা আছো শুকরিয়া আদায় করো, কারণ এই অবস্থায় আছো এখন তুমি পাঁচ বেলা মসজিদে নববীতে নামাজ আদায় করতেছো, কথা ঠিক কিনা? যখন তোমার সম্পদ হয়ে যাবে সাহালামা, এই সম্পদে তোমারে ধইরা ফেলাইবে। খবরদার খবরদার, যেই হালাতে আছো সাহালামা, এই হালাতে আল্লাহর শুকরিয়া আদায় করো। ইয়া রাসূলুল্লাহ, আমার মন ওই রকম না, আপনি একটু দোয়া করেন। আল্লাহ রাসূল বরকতের দোয়া করলেন, আল্লাহ সাহালামাকে তুমি ধনী বানাই দাও, আল্লাহ সাহালামাকে তুমি ধনী বানাই দাও। আরশের মালিক সাথে সাথে দোয়া কবুল করছে, বলেন না সুবহানাল্লাহ। হাদিয়ার মাল নিয়ে সাহালামার কাছে আসছে, এক পাল বকরি নিয়ে আসছে, সাহালামা এগুলো তোমাকে হাদিয়ে দিয়ে দিলাম। এক পাল উট নিয়ে আসছে, সাহালামা এইটা তোমার জন্য আমি হাদিয়া, এইটা তুমি গ্রহণ করো। এক পাল গরু নিয়ে আসছে সাহালামার কাছে, সাহালামা এইটা তোমার হাদিয়ার মাল, এইটা তুমি গ্রহণ করো। সাহালামা এই তিন বস্তু নিয়ে সন্তুষ্ট হয়ে গেলেন। সাহালামা আস্তে আস্তে কি করলেন, এই বকরি আর এই উট আর এই গরু আস্তে আস্তে বড় হইতে থাকলো, আস্তে আস্তে প্রতি প্রতি বছরে এরকম ভাবে ফলন দিতে রইল। এমন সময় এক সময় অনেক বকরি, উট এবং ছাগলের মালিক হয়ে গেল। এখন আস্তে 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 দুনিয়ায় সাহালামাকে ধইরা ফেলাইছে। রসুলের কথা ছিল কি, সাহালামা যেই অবস্থায় আছো এই অবস্থায় সন্তুষ্টি থাকো, এই অবস্থায় মালিকের শুকরিয়া আদায় করো, কারণ এই অবস্থায় তুমি মালিককে পাঁচবার সেজদা করতেছো। ধন সম্পদ যখন হয়ে যাইবে তখন এই টেনশন আর চিন্তায় তোমাকে নামাজ ঠিক মতো পাওয়া যাইবে না। কথা মনে আছে না নাই?
ঠিক।
পৃথিবীতে যদি আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা সম্পদ দিত, আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা সম্পদের জন্য প্রস্তাব দিয়েছে না দেয়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিবরিলের মাধ্যমে আপনি শুধু দোয়া করেন, উহুদ পাহাড়টারে স্বর্ণ বানাই দেবে। কি বানাবে? স্বর্ণ বানাই দেবে। আমার দুনিয়ার সম্পদের দরকার নেই। কথা ঠিক কি?
ঠিক।
আল্লাহু আকবার। এই সাহাবা এখন আসরে আসে, মাগরিবে আসে না। মাগরিবে আসলে এশায় আসে না। এরকম ভাবে নামাজের ভিতরে গাফলাতি শুরু হয়ে গেছে। হঠাৎ একদিন জুমার নামাজ এসে বাদ দিয়ে দিয়েছে, জুমায় আসে না। কিসে ধরছে?
কিসে ধরছে?
মালে
মাল এমন একটা জিনিস, এমন একটা আসবাব দোস্ত, এখন এমন টেনশনে টেনশনে সারাদিন শুধু দুনিয়া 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 নিয়ে করতে করতে এখন জুমায়ও হাজিরা যেতে পারে না। আর আগে কি করতো?
একটা হইতে হইলে
এক কাপড়ে দুইজনে নামাজ পড়তো, স্বামী এবং স্ত্রী। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
খালি শুনলে কাজ হইবে না, এগুলো আমল করতে হবে, আমলে জিন্দেগি করতে হবে। হায়াত বেশি সময় বাকি নেই আপনার আমার, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। হঠাৎ যুদ্ধের ডাক এসে গেছে। আল্লাহ রাসূল এবার যাকাতের মাল উসুল করার জন্য সমস্ত গোত্র এরকম ভাবে লোক পাঠাই দিয়েছে, সেট কইরা দিয়েছে। আল্লাহ রাসূল বলতেছে, খুশির সহিত যাও, আমার সাহালামার কাছে যাও, আমার সাহালামার কাছে যাই আমার মা আমার কথা বলবা, যুদ্ধের কথা বলবা। হে সাহালামা, তোমার যত মাল হয়েছে, যত যাকাতের সম্পদ হয়েছে, এগুলা পাই টু পাই হিসাব কইরা আল্লাহ রাসূল যাকাত দিতে বলছে। এবার সাহালামার কাছে যখন গেছে, সাহাবীরা জিজ্ঞাসা করলো, সাহালামা বলতেছে, রাসূল কি শুধু আমার কাছেই পাঠাইছে না অন্য কোনো গোত্র পাঠাইছে? অন্য গোত্র পাঠাইছে। সাহালামা বলতেছে, যাও তাহলে অন্য গোত্র থেকে তোমরা যাকাতের মাল উসুল করে নিয়ে আসো। পরে যখন আমার কাছ থেকে যাইবা, আমি যাকাতের মাল পয়সা আমি ওইগুলা রেখে দেবো। সাহাবীরা যখন অন্য জায়গায় গেছে, যাকাতের মালের কথা বলছে, ভালো ভালো গুলা যাকাতের মাল সুন্দর গুলা দিয়ে দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। সাহালামার কাছে যখন আসছে, আসার পরে এবার সাহালামা একটা ন্যাংরা, একটা বধির, একটার কান নাই, একটা চোখ নাই, একটা ঠেলা দিলে পইরা যায়। এইগুলা যাকাতের মাল বাইসা বাইসা এইগুলা রাখছে। বলেন না হুজুর, আমাদের অবস্থা তো ঠিক সেরকম ভাবে, কথা বলেন ঠিক।
ঠিক।
সামনে ঈদের মৌসুম, যদি হুজুর যায় দান তো দেই না, আর যদি দেয় সিটে মিটে মিলে যেগুলো ওয়াসাল ওইগুলো দিয়ে হুজুরের কথা, কথা কার ঠিক কিনা?
ঠিক।
আছে না নাই?
অভাব নাই।
ও কারণ তুই কি কবরে যাবি না? তোর কি মালের হিসাব দেওয়া লাগবে না? এই কারণ কি বাংলাদেশ আছে না নাই?
লাগবে। আছে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করো। মাল আমি একদিন দুনিয়া যখন আসছি উলঙ্গ অবস্থায় আসছে, আমার কিচ্ছু ছিল না, মাথায় তাগি গেছিল না, কথা বলেন।
ঠিক।
যাহা কিছু ঘটছে সব আল্লাহ তাআলা ঘটাইছে, আল্লাহ তকদির ছিল তাই মালের মালিক বানাইছে। আর এইগুলো যদি ঠিকভাবে ব্যবহার না করতে পারি তো হিসাব দেওয়া লাগবে না লাগবে না?
লাগবে।
অবশ্যই লাগবে, কথা বলেন ঠিক। তো সাহাবীরা দেখে যে এমন মাল দিয়েছে যা গ্রহণ করা অসম্ভব, গ্রহণ করে নাই। সাহাবীরা রাগ হয়ে চলে গেছে, যাও তো সাহালামা, তোমার মাল আমরা গ্রহণ করবো না, এবার মাল আমরা নেবই না। তো সাহাবীরা যখন চলে গেছে, ওই অন্য গোত্র থেকে যে বকরি বা ভেড়া বা দুম্বা যা আছে এইগুলা দেখা রাসূল অনেক দোয়া করছে সাহালামার জন্য। আমার সাহালামা মনে হয় এইগুলা দান করছে। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইগুলা সাহালামার মাল না, এইগুলা অন্য অন্য গোত্র থেকে আমরা উসুল করে নিয়ে আসছি। আপনার সাহালামা যাকাতের জন্য কি দিয়েছে?
দেশে ল্যাংড়া বৌদি যেটার কান নাই চোখ নাই, ঠেলা দিলে ওই দিক যায়, এইগুলা যাকাতের মাল দেশে, এইগুলো আমরা গ্রহণ করি নাই। কারণ এই যাকাত তো আর হুজুররা খায় না, হুজুররা খায়। এই যাকাতের মাল স্বয়ং আল্লাহর হাতে যাইয়া পড়ে। কথা কন ঠিক কিনা?
ঠিক।
আপনি দেবেন এতিমের হাতে, এই হাতটা এতিমের হাত না, এটা এতিমের হাত না, এটা আল্লাহর হাত হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি দেখতেছেন এতিমের হাতে আমি টাকা দিতেছি, আমার আল্লাহ বলে ওটা এতিমের হাত না, ওটা আমার হাত, ওটা আমাকে তুমি দান করছো। বলেন না সুবহানাল্লাহ। এটা তামসা মনে করেন না। তো দোস্ত, আল্লাহ রসুল শুধু এতটুকু বলছে, সাহালামা তুই কি করলি রে? তো এইটুকু তো বরদোয়ার জন্য বরদোয়ার জন্য কি যথেষ্ট। আর কিছু বলা লাগে যে আল্লাহ সাহালামারে ধ্বংস করো, আল্লাহ সাহালামার মাল সব ছিনিয়ে নিয়ে দাও, এই করার কোনো দরকার আছে কি?
না।
শুধু বলছে সাহালামা কি করলি রে, এই তিনবার এই আওয়াজটা রসুলের জবান থেকে বের হয়েছে। ওই মজলিসে ছিল তার স্বাস্থ্য, কি ছিল?
না তো ভাই।
স্বাস্থ্য ভাই সংবাদ পৌঁছাইছে, সাহালামা তুই ধ্বংস হয়ে গেছস, তুই হালাক হয়ে গেছস, রসুল তোর জন্য যদিও বরদোয়া করে নাই, কিন্তু এটা তো বরদোয়ার একটা অংশ, কথা কান ঠিক কিনা? কারোর জন্য দোয়া বরদোয়া হাত তুলে করা লাগে না দোস্ত, হাত তুলে কারোর জন্য দোয়া মোনাজাত করার কোনো প্রয়োজন নাই। দোয়ার কাজ করলে বেড়া ভাঙ্গা দোয়া ঢুকবে, কথা কান ঠিক কিনা?
ঠিক।
সামনে বেরিবাদ দিয়া পীর সামনে নিয়ে দোয়া করো, কাজ হইবে?
কোনো কাজ
কোনোটাই কাজ হইতো না। তুমি দোয়ার কাজ করো, এমনিতেই তোমার ঘরে দোয়া ঢুকে যাবে, কথা বলেন ঠিক।
ঠিক।
আল্লাহু আকবার। এবার সাহালামা আল্লাহ রাসূলের কাছে আসছে, বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যত সম্পদ আছে সব আপনি নিয়ে যান, আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। আল্লাহ রাসূল আল্লাহর কাছে টেলিফোন করছে, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা। পয়গম্বর কোন একটা কথা বানোয়াট কোনো কথা বলে না, সব যা বলে আল্লাহর ওহী, বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা সিদ্ধান্ত হয়েছে, পয়গম্বর সাহালামার মাল এখন আর গ্রহণ করা যাবে না, সাহালামার মাল গ্রহণ করা যাবে না, সাহালামাকে আপনি তাড়াই দেন। হাদিসের ভিতর আসছে দোস্ত, এই সাহালামা শেষ পর্যন্ত মুনাফিক হয়ে মারা গেছে, বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কিসের কারণে? কিসের কারণে? আগে তো নামাজই ছিল, এক কাপড়ে দুইজনে নামাজ পড়তো, স্বামী আর স্ত্রী একই নামাজ পড়তো, কথা বলে ঠিক কিনা?
ঠিক।
আগে তো তার জান্নাতে যাওয়ার কথা ছিল, কিন্তু এই লোকটা মুনাফিক হয়ে মারা গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এইরকম ভাবে বিপদ থেকে হেফাজত করে, বলেন আমিন।
আমিন আমিন আমিন।
মাল সম্পদের মহব্বত এমন ভাবে ঢুকছে দুনিয়ায়, এটা দূর করা অনেক বড় কষ্ট, কথা বলেন ঠিক। এই জন্য দোস্ত, এই যাকাত ফেতরা এগুলা আল্লাহ তাআলার হক, এটা গরিব মিসকিন অসহায়ের জন্য রাখছে। দেখেন আল্লাহ তাআলার কি নিজাম, একটা মানুষের কোটি কোটি টাকা দান করছে, খাওয়ারও লোক নাই, এমন মানুষ আছে না নাই?
আছে।
কিন্তু এমনও মানুষ আছে এক বেলা ভাত খাবে নুন দেয়া সেও পাইতেছে না।
আল্লাহ।
আছে।
ওরে রাখছে আল্লাহ তাআলা দশতলায়, আর ওরে রাখছে আল্লাহ তাআলা গাছতলায়। কথা বলেন ঠিক?
ঠিক।
ও এসির তলে ঘুমায় আর বাথরুমে যায় হাই হাই কমোডে, কথা কন ভিআইপি বাথরুমে, আর ও হাগারও জায়গা পায় না। কথা কন আছে না? এগুলো সব তকদির, এগুলো আল্লাহ তাআলা এইভাবে নিজাম এইভাবে বানাই রাখছে। কথা কন ঠিক কিনা?
ঠিক।
তবে দোস্ত, এই দুনিয়ায় কেউ সকালবেলার বাদশা, কেউ বিকাল বেলার ফকির, আছে না নাই?
আছে।
সকালবেলার ধনী রে তুই বিকাল বেলা ফকির। সকালবেলা ধনী হইয়া বের হয়, বিকাল বেলা ফকির হইয়া ঘরে বসে হাজারো নজির আছে। কথা বলেন ঠিক কিনা? তো এই যাকাত এটা আল্লাহ তাআলার মাল, এটা আল্লাহ তাআলা জায়েজ, এটা ফরজ করছে। নামাজ যেরকম ফরজ, যাকাত ওইরকম ভাবে ফরজ। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য যাকাত দেওয়ার দরকার আছে না নাই?
আছে।
যাকাতের মাল খাইতে পারবে তারা যাদের কাছে নেশাব পরিমাণ মাল নাই। নেশাব পরিমাণ মাল না থাকলে ওই ব্যক্তি যাকাত খাইতে পারবে। এখন সমাজের ভিতরে এমনও কিছু মানুষ আছে দেখবেন, এই মানুষ এতিম, কিন্তু এর এত টাকা আছে, ওর উপর আবার যাকাত ফরজ হয়ে গেছে। হয়েছে কি হয়েছে না? এমন লোক আছে না নাই?
আছে।
এই জন্য যে যাকাত দেব, এই জন্য সে খেয়াল করবো যে আমি যাকাতটা কাকে দিতেছি, সে কি প্রাপ্ত পাওয়ার উপযুক্ত। যদি আপনি এই অবস্থায় যাকাত দেন, সে উপরও যাকাত ফরজ হয়ে গেছে, তাহলে কিন্তু আপনি যাই না শুনে আপনার যাকাত আদায় হবে না। কথা বলেন ঠিক?
ঠিক।
এই জন্য এইগুলো খুব খুব সূক্ষ্ম মাসালা। এই জন্য মাদ্রাসা মসজিদ যেখানে আছে যারা এতিম অসহায়, অনেক ছাত্র আছে এই যে ঈদের দিন একটা পোশাক কিনতে পারবে না, এমন ছাত্র আছে না নাই?
অভাব নাই,
এক সেট কিতাব এই মাদ্রাসা রোজার পরে কিতাবের দরকার আছে, এই কিতাব সে সে কিনতে পারবে না, সে লজ্জার কারণে সে চাইতে পারতেছে না, ভাই আমাকে এক সেট কিতাব কিনে দাও। তুমি যাকাতের টাকা কোথায় কোথায় ব্যয় করতেছো? এমনও কিছু মানুষ আছে এই যাকাতের টাকা নিয়ে সকালবেলা বেরাগের কিস্তি দেবে, আছে না নাই?
অভাব নাই, টাকা।
তাহলে তুমি যাই না শুনে যদি এই জায়গা যাকাত দাও, তাহলে তোমার হাদিসের ভিতরে আছে তোমার যাকাত আদায় হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অনেক বড় লোক কোটিপতি আছে, এক সময় অনেক সম্পত্তির মালিক ছিল, হঠাৎ সে গরিব হয়ে গেছে, কিন্তু মানুষের কাছে সে হাত পাততে পারে না, চাইতে পারে না যে ভাই আমি এখন অসহায় হয়ে গেছি, এইটা বুঝাইতেও পারতেছে না।
ঠিক।
একে যদি তুমি গোপনে গোপনে যাও, এরে যাকাতের মাল কইলে কিন্তু আমি গ্রহণ করতো না, এরে দেবা হাদিয়া কইলে, এরে কি দেবা? ইসলাম তোমারে কত সুন্দরভাবে বুঝাইছে, বলো না সুবহানাল্লাহ। এইটা তুমি যদি হাদিয়ার মাল বলো তাহলে ও গ্রহণ করবে, যদি বলো ভাই যাকাত দিলাম তাহলে কিন্তু গ্রহণ করবে না, নেবে না। কথা বলেন ঠিক কিনা? এমন মানুষ আছে না নাই?
ঠিক।
তো এই শ্রেণীর মানুষকে যদি তুমি টোকায় টোকায় যাকাতের মাল দাও, বলবা হাদিয়ার মাল, মনে মনে নিয়ে থাকবে যে আমি যাকাত আদায় করতেছি, কথা বলেন। তো এই অবস্থা আল্লাহ তাআলা তার আমল নামায় দ্বিগুণ সওয়াব দান করে, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য এইসব মানুষকে আমরা খুঁজবো তো ইনশাআল্লাহ। পাইকারি দরে আমরা যাকাত দেব না, যাকাত দেব আগে আমরা আমার ফ্যামিলির ভিতর কি করবো, আমার আত্মীয় স্বজন কারা আছে, গরিব অসহায়, এদের নাম লিস্টি করব। এদের নাম লিস্টি করে এরপরে যদি থাকে বেশি থাকে মাদ্রাসা কোথায় এতিমখানা আছে, লিল্লা ফান্ড, নাম লেখা এতিমখানা, কিন্তু একজন এতিমও নাই, আছে না নাই?
আছে।
পৃথিবীটা সব ধোকাবাজি হয়ে গেছে আর ব্যবসায় পরিণত হয়ে গেছে। কথা ঠিক।
বলেন মাদ্রাসা, বলেন স্কুল, বলেন ভার্সিটি, কি বলবো, কোথাও শান্তি নাই। শান্তি আছে?
এক
শান্তির মাও মরছে, শান্তির বাপও মরছে, শান্তি এলাকায় নাই, শান্তি দেশ থেকে ভাগছে। এই জন্য যতটুকু আছে, যতটুকু আল্লাহ তাআলা আপনাকে আমাকে বেরেন দিয়েছে, এগুলো তাহকিক করতে হবে। কইরা এইভাবে আমরা যাকাতগুলো ইনশাআল্লাহ আদায় করব। তো এক নম্বর যাকাত আদায় করার মাধ্যম হলো মাদ্রাসা। এক নম্বর কি?
মাদ্রাসা।
মাদ্রাসায় এতিম অসহায় যারা আছে এরা হলো এক নম্বর হক। কারণ কি জানেন, আমার জীবনের কথা আমি বলি আজকে, আমি জীবনে কোনোদিন দাওরা হাদিস পাস করছি, একটা কেতাব যারে কয় আমার মা আমার বাবা আমাকে কিনে দেন, সেই সমর্থ সেই তৌফিক ছিল না। আমি মানুষের পড়ার টাকা মাদ্রাসার থেকে কেতাব উঠাই আমি পড়ে আলেম হয়েছি, কত কষ্ট করে আলেম হয়েছি। তো এরকম কত মানুষ আছে, একটা সেট মানুষ দাওরার বছরে একটা সেট আমাকে দিয়েছে, সেই সেটটা আমি গেছে বার আমার একজন বলতেছে ভাই আমি তো দাওরা পড়তে পারি না, আমি বললাম আচ্ছা তো এই এইটা সেটটা কি মনে করেন এদেরকে যাকাত দিলে আমার আল্লাহর কলিজা ঠান্ডা হয়ে যাবে। কথা বলেন ঠিক?
ঠিক।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনে সেইভাবে যাকাত আদায় করার তৌফিক দান করো। যাকাতের মাসলা আরো জানতে থাকলে আমরা আমরা জানাবো, জানবো, যারা জানবো এলমে দিন শিক্ষা করা হলো ফরজ, নামাজ এরকম ফরজ, এরকম ভাবে তার এলেম শিক্ষা করাও ফরজ। কথা বলেন ঠিক কিনা? আপনার যাকাত হয়েছে এই মাসলাগুলো আপনারই হক হল করতে হবে, আপনারই জানতে হবে। এইগুলো যাই না সঠিক পদ্ধতিতে সঠিক তরিকায় আপনি আমি যাকাত আদায় করব ইনশাআল্লাহ। আরেকটা হলো এতেকাফ। আজকে এতেকাফে বসতে হবে কি? বেশি রমজানে আল্লাহ রসুল এতেকাফের একটা অপশন রাখছেন, আর রসুলও জিন্দেগিতে আমল করছেন, কথা বলেন ঠিক কিনা? তো এই এতেকাফে যে ব্যক্তি বসবে এর বড় ফায়দা হলো ওই ব্যক্তি কদরের রাত পাইয়াই যাবে। বলেন না সুবহানাল্লাহ। ওই ব্যক্তির ভাগ্যে কদরের রাত জুটবেই জুটবে, এতে কোনো ভুল নাই। কেউ বলতে পারবে না যে ওই ব্যক্তি এতেকাফ ওই ব্যক্তি কদর পাইবে না, ওই ব্যক্তি অবশ্যই অবশ্যই কদর পাইবে। আর যেই ব্যক্তি কদরের এক রাত্রে ইবাদত করবে, হাজার রাতের ইবাদতের চাইতেও উত্তম আল্লাহ তাআলা দান করবে। বলেন না সুবহানাল্লাহ। এতেকাফ তিন প্রকার, হানাফি মাযহাব অনুযায়ী এতেকাফ কয় প্রকার? এতেকাফ তিন প্রকার। এক নম্বরে হলো ওয়াজিব। এক ওয়াজিব কিরকম ভাবে? ওয়াজিব আপনি মান্যত করছেন, আমি অমুক কাজটা হয়ে গেলে আমি একদিনের জন্য এতেকাফ করব, তো আপনার ওইটা একদিনের জন্য একটা ওয়াজিব হয়ে গেছে, আপনার বাধ্যতামূলক একদিন এতেকাফ করাই লাগবে। আর একটা হলো সুন্নাত, যেটা আল্লাহ রাসূল রমজানের শেষ দশকে পড়তেন, আজকেই আসরের পরে মসজিদে ঢুকতে হবে, এটা হলো সুন্নাত। এটার কোনো সীমা সংখ্যা নাই, দশ দিন কমপক্ষে দশ দিন করে করতে হবে। আর একটা হলো মুস্তাহাব, মুস্তাহাবি বলে, তো এইটা এটার কোনো সময় নাই, নির্ধারণ নাই। তো ইমাম আবু হানিফা বলে যে একদিনের কম এতেকাফ হয় না। ইমামে মোহাম্মদ রহমাতুল্লাহ বলেন না, এক ঘন্টার জন্য হইল এতেকাফ সহি আছে। তো এই ফতোয়ার উপরে আমরা ফতোয়া দিই, যখন মানুষ মসজিদ ঢুকবে তখন এতেকাফের নিয়ত করবে। কথা বলেন ঠিক কিনা? যত সময় থাকবে সে এতেকাফের নিয়ত করবে, দুনিয়ার কোনো কথাবার্তা বলবে না, ফাহিশা কোনো কথা বলবে না, কোরআন পড়বে, হাদিস পড়বে, কিতাব পড়বে, নইলে কমাস কম বইসে থাকবে, এতেও আল্লাহ তাআলা তার আমল নামায় সওয়াব লিখতে থাকবে। কথা বলেন ঠিক?
আমল করা যাবে তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবছর যারা নিয়ত করেছে আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। ভাই, নিজেকেও তো মরতে হবে একদিন, মরতে হবে হবে না? তো আল্লাহ রাসূল বলছেন মরার আগে মরো, দেখো তোমার কে আপন।
মরার আগে একবার মরে দেখো।
মরার আগে একবার একটু মইরে দেখো তোমার কে আপন। দুনিয়ায় কেউ আপন না, সব পর, সব পর, সব পর। কথা বল ঠিক কিনা? একমাত্র আপন আমার আল্লাহ এবং আল্লাহ রাসূল। কথা বল।